হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন তাদেরকে সালাম এবং অভিনন্দন জানিয়ে ভিডিওটা শুরু করতেছি। যে সমস্ত ভাই বোনেরা ইউটিউব থেকে দেখতেছেন, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করুন। আর যে সমস্ত ভাই বোনেরা ফেসবুক থেকে দেখতেছেন, যারা এখনও শেয়ার করেন নাই বা ফলো করেন নাই তারা শেয়ার ফলো করে দিবেন। তাহলে দেখুন রাশিয়ার একটি নতুন শহর কীরকম পরিবেশ এবং এলাকার পরিবেশ দেখেন, খুব সুন্দর। রাস্তাঘাটগুলো অনেক পরিষ্কার আর বহুতল ভবন তৈরি হচ্ছে এবং আশেপাশে যে ছোট ছোট টিন শেড বাড়িঘর ছিল সেইগুলো নতুন করে ভাঙচুর করে নতুন অ্যাপার্টমেন্ট করতেছে। আসলে খুব সুন্দর, দেখুন পরিবেশটা আসলেই খুব ভালো। আর যে সমস্ত ভাই বোনেরা রাশিয়ায় আসতে চান আসতে পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু ট্যুরিস্ট ভিসায় এসে কোনো কাজ কাম করতে পারবেন না। আর যদি আসতে হয় ওয়ার্ক পারমিট এবং বিজনেস বিষয়ে যদি আসেন তাহলে তো কনভার্ট করা গেলে কাজ করতে পারবেন। সেই জন্য কিছু কথা আপনাদের সামনে তুলে ধরলাম, আশা করি আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। এগুলো যদি শোনেন তাহলে আপনাদেরই উপকার হবে। তাছাড়া আজকালকার দালালগুলো মিথ্যা প্রলোভন দেখিয়ে অনেক ধরনের অফার দেয়, সেই ফাঁদে আমাদের বাংলাদেশি ভাই বোনেরা পড়ে যায়। তাহলে চলুন ভিডিওটা দেখতে থাকুন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আশা করি ফের আবার কোনো দিন দেখা হবে। যারা লাইক শেয়ার করেন না লাইক শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।